নবীজির তরিকায় যে কোনো জিনিস আল্লাহর হুকুম, চাই সেটা ফরজ হোক চাই সেটা ওয়াজিব হোক, নবীজির তরিকায় হবে না তো সেটা ইবাদত হবে না। সারা কোরআনে কোথাও নাই হাঁটুতে হাত দিলে রুকু হয়, নাক কপাল ঠেকালে সেজদা হয়, ওয়ার কাওয়া সুজুদ এরকম বলা আছে। নবীজি থেকে উম্মত নিছেন, হাঁটুতে হাত দিলে এভাবে করলে কোমর ঝুঁকাইলে রুকু হয়, একেবারে জমিনে নাক কপাল ঠেকালে সেজদা হয়। এটা নবীজি থেকে উম্মত শিখেছে। তো বাস এটা ইবাদত, যে নামাজ ওইভাবে পড়ে যেভাবে আমাকে পড়তে দেখেছো। আর নবীজি কথা বলছেন, কারো নামাজ আমার তরিকা মতো হইল, ওই নামাজটাকে দোয়া দিতে দিতে আসমানের দিকে উঠে, আল্লাহ তোমাকে ওইরকম হেফাজত করো যেরকম তুমি আমার হেফাজত করছো। যার নামাজ অন্যায়ভাবে পড়লো, রুকু সেজদা ঠিক মতো করলো না, কাকের মতো ঠোকর মারলো, তো তার নামাজ পুরানো কাপড়ের মতো ফেরেশতারা গুটিয়ে তার মুখে নিক্ষেপ করে। কোরআন শিখে পয়সা নিতে পারবেন না, বিষয়টা এরকম না। নেন, আপনার সময়ের জন্য তো পয়সা নিতে পাওয়া হবে আপনাকে, কিন্তু কোরআন পড়ে পয়সা নেই, কিন্তু কোরআন পড়ে পয়সা নেওয়া এটা তো হারাম। চাই এমনি পড়েন আর তারাবিতে পড়েন, কারো ঘরে যেয়ে পড়েন। আপনি যখন মাইক দিয়ে কোরআন পড়েন কি হয়, কতজন কাপড় উঠিয়ে বাথরুমে বসে রয়েছে, বাথরুম করতেছে আর আপনার কোরআন শুনতেছে, প্রস্রাব করতেছে আর কোরআন শুনতেছে, খুব সব হইতেছে আপনার না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহতারাম, আল্লাহ তাআলা জাল্লা শানুহু ইসলামকে মানুষের জন্য দিয়েছেন। ইসলাম মানুষের জন্যই, ইসলাম আল্লাহ অন্য কোনো মাখলুকের জন্য দেননি, জিন আর ইনসানের জন্য দিয়েছেন। এজন্য মানুষই ইসলামকে মানবে। মানুষ যদি ইসলাম অনুযায়ী চলে তার জীবনের প্রত্যেকটা কাজ ইবাদতে পরিণত হবে। এজন্য নবীজির জীবনকে দেখতে হবে যে ইসলাম অনুযায়ী আমার কোনো কাজ কিভাবে হবে, সেটা এই কাজটা নবীজি কিভাবে করছেন, এটাকে দেখলেই হয় এবং এটাকেই দেখতে হবে। আজকাল আমরা এটা বলি যে এটা নবীর সুন্নত, এটা নবীজির সুন্নত, এটা ফরজ, এটা ওয়াজিব। তো ফরজ ওয়াজিব এগুলোর বরত্বের স্রোতে সুন্নতকে যেভাবে উপস্থাপন করি, তাতে এই কথা বোঝে না যে সুন্নত না হইলে ফরজ যে অচল হয়ে যায়। নবীজির তরিকায় যে কোনো জিনিস আল্লাহর হুকুম, চাই সেটা ফরজ হোক চাই সেটা ওয়াজিব হোক, নবীজির তরিকায় হবে না যে সেটা ইবাদত হবে না। সারা কোরআনে কোথাও নাই হাঁটুতে হাত দিলে রুকু হয়, নাক কপাল ঠেকালে সেজদা হয়, ওয়ার কাওয়া সুজুদ এরকম বলা আছে। নবীজি থেকে উম্মত নিছেন, হাঁটুতে হাত দিলে এভাবে করলে কোমর ঝুঁকাইলে রুকু হয়, একেবারে জমিনে নাক কপাল ঠেকালে সেজদা হয়। এটা নবীজি থেকে উম্মত শিখেছে। তো বাস এটা ইবাদত। আর কথা বলা আছে, নবীজি স্বয়ং বলছেন যে নামাজ ওইভাবে পড়ে যেভাবে আমাকে পড়তে দেখেছো। আর নবীজি কথা বলছেন, কারো নামাজ আমার তরিকা মতো হইল, ওই নামাজটাকে দোয়া দিতে দিতে আসমানের দিকে উঠে, আল্লাহ তোমাকে ওইরকম হেফাজত করুক যেরকম তুমি আমার হেফাজত করছো। মুসলিম শরীফের হাদিস। আবার আল্লাহ রসুল এই কথা বলছেন, যার নামাজ অন্যায়ভাবে পড়লো, রুকু সেজদা ঠিক মতো করলো না, কাকের মতো ঠোকর মারলো, তো তার নামাজ পুরানো কাপড়ের মতো ফেরেশতারা গুটিয়ে তার মুখে নিক্ষেপ করে। বলেন, এবাদত হলে এটা মুখে নিক্ষেপ হইতো? আর নামাজ অভিশাপ দিতে দিতে যায়, তোকে আল্লাহ ওরকম ধ্বংস করুক যেরকম তুই আমাকে ধ্বংস করলি। তো কেতাবে লেখছে, হাসিয়ার কেতাবে, নামাজ যাকে অভিশাপ দেয় সে আবার নামাজি থাকে নাকি? আপনি এক গ্লাস পানি নবীজির তরিকায় খাইছেন, কি পানিটা ডান হাতে ধরছেন, গ্লাসটা দুই হাতে ধরা শর্ত না, ডান হাতে ধরা শর্ত। পানিটা আপনি দেখেছেন এটার মধ্যে কোনো ময়লা আছে কিনা, কোনো দূষিত কিছু আছে কিনা, এটা সুন্নত। পানি খাওয়ার জন্য আপনি বসছেন, নবীজি বসে খাইতেন পানি। নবীজি হ্যাঁ পানি আপনি বিসমিল্লাহকে শুরু করলেন, তিনবারে খেলেন পানিটা, নবীজি তিনবারে খেতেন। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলছেন, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলছেন। তো ছয়টা সুন্নত, এই ছয়টা সুন্নতের সাথে আপনি এক গ্লাস পানি খাওয়ার পরে এখন যদি আপনাকে জিজ্ঞেস করি, এই গ্লাসটা কি ইসলামিক গ্লাস হইল না পানি খাওয়াটা এই মানুষটার ইবাদত হইল, আপনি কি রায় দিবেন বলেন? বস্তু কোনোদিন ইসলামিক হয় না। ইসলাম আসছে মানুষের জন্য, বস্তুর জন্য না। তা এক গ্লাস পানি খাওয়া আপনার জন্য ইসলাম হয়ে গেল, তাই বলে গ্লাস ইসলামিক গ্লাস না। এই গ্লাসে যদি কেউ নবীর তরিকা ছাড়া অন্য তরিকা খায়, ইবাদত হবে না। এভাবে নিতে নিতে আপনি দেখেন, এখন তো আল্লাহ মাফ করে, হ্যাঁ সুদের অনেক কোম্পানির নাম ইসলাম দিয়ে দিছে, ইসলামিক ইন্স্যুরেন্স, ইসলামিক ব্যাংক। তো নবীজি মক্কা থেকে মদিনা হিজরত করছেন, এই জন্য এটা ইসলামিক মদিনা হয়নি। বের করতে পারবেন কেতাবে কোথাও যে মদিনার নাম ইসলামিক মদিনা হয়েছিল? কারণ জমিন বস্তু কোনোদিন ইসলামিক হয় না। ওই যে আজকাল কতজনে বলে না যে এই দেশের পতাকায় কালেমা উঠবেই, তা আমি একজনকে ধরে বললাম যে মেয়ে থামো, ওই মিশর, সিরিয়া, ইরান এই সমস্ত পতাকায় কালেমা লেখা আছে, তো তাদের জীবন দেখো, ইমাম সাহেব আলগা দাড়ি লাগিয়ে নামাজ পড়েন, শার্ট প্যান্ট পরে চলেন, মসজিদে আসার আগে আলখাল্লা পড়েন, মসজিদে আসে এগুলো, নামাজ পড়ে আবার তিনি আগের মতো। ইসলাম কোথায়? কালে পতাকা তো কালেমা লেখা আছে, তো কালেমা কি পতাকার জন্য আসছিল? দেশ কি ইসলামিক হয়? নবীজি পারস্য জয় করছেন, এটা কি ইসলামিক পারস্য হয়েছিল? রোম জয় করছেন, এটা কি ইসলামিক রোম হয়েছিল? বলেন, একখান দলিল কেউ বাইর করতে পারবেন? কোথায় পেলেন এই কথাগুলো? এগুলো সব দুই নম্বর নকল কথা। তবে হ্যাঁ, এটা বোঝা উচিত নকল কোনটার হয়, যেটার আসল আছে, যেটার আসল আছে এটারই নকল বের হয়। নকল তো আপনি পিছে পিছে ঘুরবে, কিন্তু আসলকে একটু তালাশ করে বের করতে হবে। কারণ আসল নিয়ে যারা ঘুরে তাদের তো জান মাল খরচ করার শর্ত, আর যারা নকলটা দিয়ে ঘুরে তাদের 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 শর্ত হলো জান মাল কামাই করো, মাল কামাই করো ইসলাম দিয়ে। দেখতেছেন সমাজে কেউ ইসলামের জন্য প্রচুর অর্থ ব্যয় করে, আর কেউ ইসলাম দিয়া প্রচুর অর্থ কামাই করে। শরীয়ত কাউকে ঠেকায়নি। আপনি কোরআন শিখে পয়সা নিতে পারবেন না, বিষয়টা এরকম না। নেন, আপনার সময়ের জন্য তো পয়সা নিতে পাওয়া হবে আপনাকে, কিন্তু কোরআন পড়াইয়া পয়সা নেই, কিন্তু কোরআন পড়ে পয়সা নেওয়া এটা তো হারাম। চাই এমনি পড়েন আর তারাবিতে পড়েন, কারো ঘরে যেয়ে পড়েন। আপনি যখন মাইক দিয়ে কোরআন পড়েন কি হয়, কতজন কাপড় উঠিয়ে বাথরুমে বসে রয়েছে, বাথরুম করতেছে আর আপনার কোরআন শুনতেছে, প্রস্রাব করতেছে আর কোরআন শুনতেছে, খুব সব হইতেছে আপনার না। কোরআন আছে, কোরআন তেলাওয়াত হলে কোরআন শোনা ফরজ, তেলাওয়াত করা নফল। এখন আপনি মাইকে তেলাওয়াত করতেছেন, মানুষ অফিসে যাইতেছে, ব্যবসা সেন্টার সেন্টারে যাইতেছে, আপনি এখানে দাঁড়িয়ে তারা কোরআন শুনবে? দোকানে কোরআন ছেড়ে দিয়ে, ক্যাসেট ছেড়ে দিয়ে কথা বলতেছে, যার যার মতে মতে শেষে কেউ বলেও না, এলাকার ইমাম সাহেবও বলে না যে এটা ঠিক না, কারণ বললে তো ব্যবসায়ীর মন পাইব না, ওনাদের বিরুদ্ধে বললে মসজিদের চান্দাই বন্ধ হয়ে যাবো। এটা ধারণা, আসলে এটা সঠিক বিষয় না। সত্য কথাগুলো আপনি ধীরে ধীরে বলেন, ধীরে ধীরে বলেন। ইমাম সাহেব বললেন, এই ছেলে স্বর্ণের চেন পড়লে যে এটা তো হারাম, বাস ও ইমাম সাহেবের পিছিয়ে নামাজই ছেড়ে দিচ্ছে। তো ইমাম সাহেব আমাকে বলে, ঘটনাটা মিরপুর কালশির, ইমাম সাহেব আমাকে বলে যে মাওলানা সাহেব অমুক খানের ওই ছেলেটা আমার সাথে আমি এরকম একটা বললাম, সত্য কথা বললাম, হক কথা, সে আমার পিছিয়ে আগে নামাজ পড়তো আর নামাজ পড়তেই আসে না মসজিদে। তো আমি তার সাথে গেলাম, দেখা করলাম, তিন চারজন দাঁড়ানো, পরিচিত হইলাম, এটা কিছু খাওয়াইলাম। তো আমি চট করে বললাম যে আরে তোমার স্বর্ণের চেন তো বড় দারুণ মানান মানাইছে তোমাকে, তোমার কালারের সাথে খুব ম্যাচ করছে এটা, খুব প্রশংসা করলাম। ওটা বললাম যে জানো এই স্বর্ণ কোনো পুরুষ যদি ব্যবহার করে তো তার শারীরিক প্রথম অ্যাজমা হয়, সেক্স ডাউন হয়, এভাবে তার একটা একটা করে তাকে অনেক বিমারিতে ধরে। এই জন্য মহিলাদের জন্য আল্লাহ এটা জায়েজ করছেন, এই কারণে তাদের এটা হয় না, কারণ তাদের শরীর যে আল্লাহ বানাইছেন এমনভাবে বানাইছেন যে তারা সন্তান ধারণ করে, তারা নানা, তারপরে ঘরের কাজ টাজ করতেই থাকে করতেই থাকে করতেই থাকে, তাদের শারীরিক স্ট্রেংথ অনেক বেশি পুরুষের চেয়ে। যেমন বেত দুই বাস করলেও ভাঙে না, লাঠি শক্ত ভেঙে যায়। তো মহিলাদের শরীর এরকম, যদি আপনি দেন আপনার চেটু নরম সরম, কিন্তু তাদের স্ট্রেংথ সাংঘাতিক শরীরের মধ্যে, তার শরীর পাওয়ার বেশি। স্বর্ণ দিয়া এটাকে একটা মেজারমেন্টে আনা হয় যাতে স্বামী দুনিয়াবি কাজ কাম করতে পারে, যাতে স্বামীকে সবসময় তার শরীরের চাহিদার জন্য যেন ঘরে ধরে না না রাখা লাগে, এই জন্য স্বর্ণ দিয়ে এটাকে একটা মেজারমেন্টে রাখা রাখা হয়, এটা আল্লাহ পক্ষ থেকে। তো পুরুষের তো এরকমই। জিঞ্জিরায় আশি সালের কথা, আনোয়ার নামে এক ভাই, এক চোখ নাই, জাহাজের মালিক, তো ওনার অ্যাজমা। আমি তার কাছে গাছতে গেলাম, দাওয়াতে গেলাম, তো প্রসঙ্গে বললাম, বললো যে ভাই আমার তো অ্যাজমা, শ্বাসকষ্টে খুব ভুগতেছি। আমি যে আপনার অ্যাজমা এবং আপনার আরেকটা আছে কি? তো আমি কাছে যে বললাম যে এই, আরে হুজুর এটা তো সত্য, হ্যাঁ আমার তো এরকম ডাউন, কেন এটা? আমি যে আপনার স্বর্ণ এটা কয় ভরির? বা যে দুই ভরির স্বর্ণ গলায়, যে আগে এটা খোলেন, এরপরে আপনি চিকিৎসা করেন, আপনি এটা রাখিয়ে চিকিৎসা করবেন, কোনোদিনের শেফা পাবেন না। তাই আমি বললাম শোনেন, একটা কুয়ায় বিড়াল পরে মরে গেছে, তো হুজুরের কাছে গেছে যে হুজুর কুয়ার পানিতে উজু করি, গোসল করি, এ তো দুর্গন্ধ পানি, কি যেন হয়েছে। তো বলে যে কি হয়েছে? বলে একটা বিড়াল পড়ছিল, এটা বোধহয় মরে ওখানেই পচে রয়েছে। তো হুজুর বললেন যে একটা কাজ করো, এখান থেকে বিশ বালতি পানি ফেলে দাও। তো বিশ বালতি পানি ফেলে দিছে, পানি কমে দিছে, দুর্গন্ধ আরো বাড়ছে। তো আবার আসছে, আবার হুজুর বলছে আবার পানি ফেলো, তো আবার যত কমে তত দুর্গন্ধ বাড়ে। তো দুই তিনবারের পরে হুজুর জিজ্ঞেস করলো যে বিষয়টা কি, বিড়ালটা ফালাইছো, মরা পচা বিড়ালটা? না হুজুর, এটা তো ফালাইনি। তার পাগল, আগে তো দুর্গন্ধযুক্ত জিনিসটাকে ফেলো, তারপরে তুমি এই মশালা তুমি দেখবা তোমার, আগে ওই বিড়াল ফেলো, তারপর আমার এই মশালায় তুমি দেখবা পরিষ্কার পানি, সুন্দর পানি। তাই বললাম যে আনোয়ার ভাই, আপনার আপনি জাহাজের মালিক, আপনার এই অসুস্থতা, আগে আপনার স্বর্ণের চেনটা খোলেন, আপনার স্বার্থে আল্লাহ তাআলা আপনার জন্য এটা নিষেধ করছেন। তো বাস আমি এই কথা ওই ছেলেদেরকেও শুনিয়ে দিলাম, যেটা দ্বারা এই হয় এটাতে। বলছে হুজুর, ইমাম সাহেব গত সপ্তাহে আমাকে আমার গলায় স্বর্ণের চেনটা দেখে উনি বললেন যে এটা হারাম, পড়লা কেন? দুই চারটা ধমক দিল। এরপর থেকে আমি ওনার সাথে আর ওনার পিছে যাইও না, নামাজ পড়িও না। তাই আমি বললাম যে যাক, ইমাম সাহেবের কাছে <clears throat> এলেম আছে সেই অনুযায়ী বলছে, কিন্তু ইমাম সাহেব তবলিগ না করার কারণে নবীজির উন্নতের কদর বুঝে, উম্মতের কদর বুঝে নেই। উম্মতের কদর বুঝলে দাওয়াতের মধ্যে যে মিষ্টি জবান ব্যবহার করতে হয়, এটা উনি করতে পারেন নাই। এলেমের গরমে শক্ত ব্যবহার বেরিয়ে গেছে। তো বলে যে হ্যাঁ ঠিক। তো আমি ওই ছেলেটাকে পরে ইমাম সাহেবের সাথে মিলিয়ে দিছি এবং আমি বিষয়টা আলোচনা করছি ওনার সাথে। তো আসলে কি, ইসলাম মানুষের জন্য আসছে, মানুষের সাথে সুন্দর ব্যবহার করে করে মানুষকে ইসলাম পৌঁছানো। আমার কাছে অনেক রুগী আসে চিকিৎসার জন্য, ওই যে কারো জিনে উৎপাত করতেছে, কারো kufri করছে, কারোর উপর জাদু করছে, এগুলো নিয়ে আমার কাছে অনেক লোক আসে। তা আমি তাদেরকে চিকিৎসা দেওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চিকিৎসায় যে লোকজনের ভিড় দেখতেছেন, পাঁচ মহাদেশের লোকজন যে আমার কাছে থেকে চিকিৎসা নেয়, এটার মূল কারণ কি জানেন? কারণ কি? কারণ হলো kufri করার কারণে তার শরীরে যে সমস্ত জায়গায় অসুবিধাগুলি সৃষ্টি হয়েছে, যেটা কারণে সে অতিষ্ঠ, মাথা ব্যথা, কোমর ব্যথা, মেজাজ খারাপ, হ্যাঁ, আর্থিক ধস, বিবির সাথে এই সেই সবার সাথে ঘরের মধ্যে অল্পতে কেওয়াজ লেগে যায়, ফুল ফ্যামিলিকে kufri করছে, হ্যাঁ, কারো মেজাজ ঠিক নেই, হ্যাঁ, মা সন্তানকে সন্তান মাকে স্বামী স্ত্রীকে স্ত্রী স্বামীকে কেউ কাউকে ছাড় দিয়া কথা বলে না, সম্পর্কের কথা মনেই রাখে না, ইয়াদ রাখিয়া কথা কয় না সম্পর্কের কথা, কারণ এই kufri তাকে সর্বনাশ করতেছে। তাই আমি যে আমি একটার দিকে তাকাইয়া চিকিৎসা দেই না, একটার দিকেও তাকাই না, আমি এটার দিকে তাকাই যে যতগুলি অভিযোগ সে করলো শরীরের, এটার উৎপত্তি স্থলটা কোথায়? তো উৎপত্তি স্থল কোথায়? কেউ kufri করলে তার রক্তের সাথে বিধর্মী জিন পাঠায়, মূর্তি পূজক জিন পাঠায়, বয়স্ক জিন পাঠায়। ওই জিনটা তার রক্তের সাথে থেকে তার শরীরের বিভিন্ন ভালাইগুলি থেকে তাকে ফিরায়, খারাপিগুলির মধ্যে তাকে প্রবেশ করে দেয়। হইতে হইতে শেষ পর্যন্ত হ্যাঁ ওই যে একেবারে কানে কানে শব্দ শোনায়, সুইসাইড কর, আত্মহত্যা কর। ধীরে ধীরে আজান ভালো লাগে না, ওই সিঁদুর ভালো লাগে, এরকম অনেক রোগী আমার কাছে আসে, ডেলি আসে। তা আমি তাদেরকে বলি আমার চিকিৎসাটা হয় ওই কুফরির উপরে, যেখানে kufri হয় কোথায়, রক্তের মধ্যে। তো আমি কোরআনে আয়াতের লিখিত কাগজ দিয়ে দিই, চল্লিশ দিনের জন্য, ষাট দিনের জন্য, আশি দিনের জন্য। এই কাগজ ভিজিয়ে যখন ডেলি দুইটা তিনটা করে কাগজ ভিজিয়ে পানিটা খায়, কাগজটার হেফাজত করে, এই পানিটা যখন পেটে যায়, ওখান থেকে সে রক্তে প্রবেশ করে, ওই রক্তের ভিতর থেকে হয় ওই কুফরির থ্রকৃত জিন পালাবে, আর নয় ওখানেই ডিস্ট্রয় হবে। দুইটার একটা হবেই। koran এটা অপরাজিত, এটা উইদাউট ফেল, একেবারে কোথাও ফেল করে না, এটা মোকাবিলা করার পৃথিবীর কোনো শক্তি নেই। হ্যাঁ, অনেকে জিন দিয়া জিনের চিকিৎসা করে। তা আমি এটা বলি আর কি যে আসলে আমাদের ভিতর তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দিয়েছেন, আর জিনদের মধ্যে তো শয়তান দিয়েছেন, আর তাদের ভিতর যে শয়তান সেটার জন্য আল্লাহ বলছেন আমাদের প্রকাশ্য দুশ্মন। তো দুশ্মনের, হ্যাঁ দুশ্মন আমার জন্য ভালোর কাজ করবে, হ্যাঁ যে কুফরিজনিত কারণে আমার ভিতরে অসুবিধা সৃষ্টি করছে যে জিন, আমি আরেকটা জিন দিয়ে তাকে চিকিৎসা করতে চাই। আমার কাছে এক মেয়ে এসে বললো কি যে হুজুর আমি তো এক হুজুরের কাছে গেছিলাম, উনি ষাটটা জিন জবাই করছে, আমার থেকে দুই হাজার করে এক একটা জিনের চোদ্দ হাজার টাকা নিছে। তাই বললাম যে তো তুমি জিজ্ঞেস করলে না যে হুজুর আপনি যে ষাটটা জিন জবাই করলেন, আমার জিনটা কেন রেখে দিলেন, আমারটা তো আমার সাথে থাকলো, এটা কেন হইলো? তো বললো যে আরে এটা তো হুজুর সাহস করে জিজ্ঞেস করতেই পারিনি। তাই আমি যে তুমি হুজুরের পক্ষ থেকে তুমি আল্লাহর কাছে মাফ চাও, ইস্তেগফার করো, যাতে আল্লাহ হুজুরকে মাফ করে তোমাকেও মাফ করে। এই জন্য আমার চিকিৎসা জিন দিয়ে না, পছন্দই করি না, আল্লাহর ফজলে আমার কাছে ভিড়বে দূরের কথা, ব্যবহারই করি না আমরা ওগুলা। সে কারণে koran যেটা শক্তি মোকাবেলা কেউ করতে পারে না, চাই শরীরের ভিতরে হোক। এই জন্য চিকিৎসাটা ওই জায়গায় হইতে হয় যেখানে এটার উৎপত্তি। একজন লোক না খেয়ে পাঁচ দিন ছয় দিন পরে আছে, তার হাত দুর্বল, পা দুর্বল, জবান দুর্বল, হ্যাঁ শোনা দুর্বল, শুয়ে আছে, উঠতেও পারে না, চলতেও পারে না। তো না খাওয়ার কারণে যে এটা হইল কেন, এই দুর্বলতার সাপ্লাই হলো কোত্থেকে? না খাওয়ার কারণে যেখান থেকে শক্তি সাপ্লাই হতো সেখান থেকেই শক্তি পায় নাই, দুর্বলতা সাপ্লাই হয়ে গেছে। এখন তাকে কি ডাক্তার দেখাবেন নাকি তাকে পেটে খানা দিবেন? ডাক্তার দেখান, কত বড় ডাটের কথা এটা। হ্যাঁ ঠিক, ডাক্তার দেখান, যেটার জন্য ডাক্তার দেখাইতে হবে, যেটা দেখাইতে হবেই, আমরা তো ডাক্তার দেখাই। তো পেটে খানা দাও, তো এখান থেকে সবখানে শক্তির সাপ্লাই বা বিনা ডাক্তার উনি সুস্থ হয়ে যাবে। তো যে kufri যেখানে বসত করে ওখানে চিকিৎসা দাও, ওখান থেকে kufri নিধন হয়ে যাবে, এই লোকটা সুস্থ হয়ে যাবে। আমার এখানে সেদিন আসছিল হিন্দু এক ফ্যামিলি, আরেক হিন্দু ফ্যামিলি তাকে তার উপরে চরম kufri করে একদম নাজেহাল করে ফেলছে পুরা। তো বেচারা আমার চিকিৎসা চাইলে আমি বললাম যে হ্যাঁ চিকিৎসা দিতে পারি, শর্ত হলো আপনাদের যে কোনো একজন মুসলমান হইতে হবে। তো মহিলা বলে যে আমি ইসলাম গ্রহণ করবো, আমি মুসলমান হব। আমি বললাম যে আমি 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 ঠিক আছে। তো আমার মেয়েকে দিয়ে তাকে আমি ইসলাম গ্রহণ করে দিলাম। এরপরে তার হাতে আমি চিকিৎসা দিলাম। তো আলহামদুলিল্লাহ বাইশ তেইশ দিন পরে ফুল ফ্যামিলি এসে আমার কাছে ইসলাম গ্রহণ করলো, সবাই সাফা হয়ে গেছে। তা আমি আমার মসজিদে কারগুজারি বলতে যে আমি আমার মসজিদের সাথীদেরকে শুনেলাম যে গতকালকে আমার এই কারগুজারি এতজন মুসলমান এসে এদেরকে নিয়ে এই এই এই। তো koran দ্বারা আপনি যখন মানুষের উপকার করবেন তো ওইটার এটার আলোকেই সে ইসলামকে গ্রহণ করবে, নিজের জীবনকে সুন্দর করে ফেলবে। এজন্য আল্লাহ করে আমাদেরকে যে ইসলামকে আমরা কোনো বস্তুর জন্য ব্যবহার করব না, আমরা মানুষের জন্য ব্যবহার করব। দাওয়াত দিয়ে দিয়ে মানুষকে ইসলামের ছায়াতলে আনবো, ইসলাম দিয়ে উপকার করে করে দেখাবো ইসলামের পাওয়ার কি, koran এর পাওয়ার কি। হ্যাঁ, বহুত খ্রিস্টান আমার থেকে চিকিৎসা নেবো, ব্রাদার how is possible, কি করে সম্ভব হলো বিশটা দেশ ঘুরে এসে আমার কিছুই হইলো না আপনার এটার দ্বারা, কি করে সম্ভব হইলো? আমি যেটা তো আমার কোনো কারিশমা না, এত koran এর শক্তি, এটা koran আপনাকে এই উপকার করে দিছে, এটা শক্তির মোকাবেলা কেউ করতে পারে না। হ্যাঁ, তো বাস আলহামদুলিল্লাহ এমনিতেই ধর্মের দিকে আকৃষ্ট হয়। এই জন্য koran কোনো বস্তুর জন্য আসে না, আসছে মানুষের জন্য। আল্লাহ স্বয়ং বলছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শেফা। শেফা শব্দটা আল্লাহ স্বয়ং ব্যবহার করছেন, মানে আরোগ্য। শর্ত হইলো যে আপনি বুঝতে হবে যে কোন আয়াত কোন অসুস্থতার জন্য, আর সমস্ত আয়াত আত্মার সুস্থতার জন্য। এটার সাথে শারীরিক সুস্থতা আল্লাহ দিয়ে রাখছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।